আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন জিনিস আপনি ডান হাতে ধরতে পারবেন কিন্তু বাম হাতে ধরতে পারবেন না? সঠিক উত্তরটি হবে বাম হাতি। সব সময় মানুষের চারপাশে থাকে কিন্তু কেউ তাকে দেখতে পায় না। সঠিক উত্তরটি হবে বাতাস। এমন কোন প্রাণী যে চোখ থাকতেও কান দিয়ে দেখে? বলো তো বন্ধুরা, কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বাদুড়। এমন একটি পাখির নাম বলো, সেই নামটি উল্টো করে লিখলে আবার সেই পাখির নামই হবে। সঠিক উত্তরটি হবে ঘুঘু। এমন একটা জিনিস যার ভিতরে মানুষ চড়ে, সে আবার মানুষের কাঁধেও চড়ে। সঠিক উত্তরটি হবে পালকি। পৃথিবীতে প্রায় কত প্রজাতির মশা আছে? এ পঞ্চাশ হাজার, বি পাঁচ হাজার, সি তিন হাজার নাকি ডি এক হাজার? সঠিক উত্তরটি হবে ডি এক হাজার। এমন কোন গাছ যে গাছের নামে শীতের কাপড় পাওয়া যায়? বলতো কি গাছ? সঠিক উত্তরটি হবে শাল গাছ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহারাজ। আমাকে গাছেও পাবে, গানেও পাবে, আবার উল্টে দিলেও পাবে, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে তাল। ঘড়িতেও থাকে আবার পুজোতেও লাগে, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে ঘন্টা। কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে জ্ঞানের কথা বলে। সঠিক উত্তরটি হবে বই। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের চেয়েও বড় হয়? এ হাতি, বি কচ্ছপ, সি অজগর নাকি ডি গিরগিটি?
সঠিক উত্তরটি ডি গিরগিটি। এমন কোন জিনিস ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মানি ব্যাগ। পৃথিবীর কোন প্রাণীর চোখ নাই বলো তো বন্ধুরা? এ ডলফিন, বি মাকড়সা, সি কেঁচো নাকি ডি টিকটিকি? সঠিক উত্তরটি সি কেঁচো। বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আনারস। বলতো বন্ধুরা, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করবে না? সঠিক উত্তরটি হবে চুইংগাম। ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? উত্তরটি এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কিলোগ্রাম। কোন প্রাণী এক মিনিটে তিনশো থেকে ছয়শো বার পাখা নাড়ায়? এ বাদুড়, বি মশা, সি তেলাপোকা নাকি ডি টুনটুনি? সঠিক উত্তরটি বি মশা। না আছে দেহ না আছে প্রাণ, পাহাড়ি ঢালায় ঝরে তার গান। সঠিক উত্তরটি হবে ঝর্ণা। মানুষের তৈরি কোন যন্ত্র দেখা যায় না, এমনকি ছোঁয়াও যায় না? সঠিক উত্তরটি হবে ষড়যন্ত্র। মানুষকে হঠাৎ করে ধরে কিন্তু তার হাত পা নেই, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে অসুখ। কোন সে এমন জিনিস যেটা আমরা খেতেও চাই আবার সেখানে যেতেও চাই?
সঠিক উত্তরটি হবে পুরী। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কি জিনিস যেটা দেখলে তাকাতে পারবে না আর তাকালে দেখতে পাবে না? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। কোন প্রাণী একশোটিরও বেশি ধরনের শব্দ করতে পারে? এ শিয়াল, বি কুকুর, সি রাজহাঁস নাকি ডি বিড়াল? সঠিক উত্তরটি ডি বিড়াল। জলে জন্ম ঘরে বাস, জলে পড়লে সর্বনাশ, বলতো কি? সঠিক উত্তরটি হবে লবণ। বলুন তো বন্ধুরা, এমন কোন জিনিস যার চোখ থাকলেও কিছু দেখতে পায় না? সঠিক উত্তরটি হবে পুতুলের। কোন ফলের রস খেলে মদের নেশা কেটে যায়? এ কমলার রস, বি লেবুর রস, সি কাঁঠালের রস নাকি ডি আপেলের রস? সঠিক উত্তরটি বি লেবুর রস। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।